হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সেই আমাদের গ্রামের বাড়িতে। এখানে মানে শখের বিষয়ে কিছু লোক আছে, বয়স্ক এবং ইয়াং, সবাই আর কি সব সময়ের জন্য মাছ ধরে। তো বড়শিতে ভাই কিভাবে যে মাছ ধরে আপনারা একটু খেয়াল করে দেখেন। আমি তো দেখে আমার অবস্থা তো খারাপ, আমারই তো নাইমে যেতে মন চাইতেছিল যে মাছ ধরতে যাই। দেখেন কি অবস্থা ভাই, কি পরিমাণ মাছ পায় আপনারা একটু দেখেন। এখন তো রোদ চলে আসছে, এই জন্য একটু কম পাওয়া যায়। তো সকাল সকাল একটু বেশিই পাওয়া যায়, মানে কোনো মিস নাই। চারজন এখানে বসা, কম আর বেশি মিস নাই। দেখছেন, প্রতি টানে টানেই মাছ পাওয়া যায়, এতে কোনো মিস নাই। এটার লোকেশন হচ্ছে বনগ্রাম বাটকামারি বাজার, বাজারের পিছনে। কিভাবে মাছ ধরে আপনারা একটু দেখেন। ওই দেখেন সব পুঁটি মাছ ভাই, একদম সলিড বড় বড় এক একটা পুঁটি। আমি তো এখানে বইসা বইসা মাছ দেখতেছি, আয় রে, আর ভিডিও করতেছি ভাই। মাছ দেখে আমি প্রায় 2 ঘন্টা এখানে বইসাই ছিলাম।
শাকিল ভাই ঘন ঘন টান মারছে, শাকিল ভাই টানে কাজ হচ্ছে না। সেই শাকিল ভাই
ভাই মাছ দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো ভিডিওটা, এবং সবার কাছে শেয়ার করে দিবেন। আপনারা চাইলে এখানে মাছ মারতে আসতে পারেন। হ্যাঁ, লোকেশন তো আমি দিয়ে দিলাম, বনগ্রাম বাটিকামারি যে বাজারটা, ওটার পিছনে। এটা হচ্ছে কোনো পুকুর না, এটা হচ্ছে খাল, মানে আমাদের এখানে খাল বলে, সেই খালে আপনারা একটু লক্ষ্য করে দেখেন।
মাছ এক একজনের কাছে দুই দুটো নিলি না আবু তাহের, দুই দুটো নিলে আমার আটটা হইলে আমার হয়ে যাবে। কই দুই দুটো নিলি চারজনের কাছে আটটা নিলে আমার হয়ে যাবে, আমার আর কি না মারা লাগবে না। হ্যাঁ
আসো দে ডুবে কিরা করে ধরার ঘরে আসো। হ্যাঁ কিরামি ও বাবা খামানে তুমি নামবো আমি।
এই আগের এই মাছ নাই।
প্রথম দিক দিয়ে যেই পরিমাণ ধরাইছে তার এখন আবার একটু কম।
মারো টান আবার খেয়ে লইছি। হ্যাঁ এই বেশি কাজ হইতো রে, তুই তো দিবি করো। হ্যাঁ।
কাকা একটু লাইটটা দিয়ে দাও।
বাইরে নিয়ে আমি দোকান তো দাঁড়িয়ে ছিলাম।
থাক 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 কাকা, হয়েছে হয়েছে।
ওই শাকিল ভাই গায়ে খেলাম মাঠে তো একটু ভুলে ভুলে দেখছি। হ্যাঁ তোর 20 মিনিটের কথা 30 মিনিট বসে
কাঁচামরিচ পোয়া কত নিল? 20 টাকা পোয়া।
40 মিনিট।
গোপাল ভাই
গেলে
এই যে 60-70 টাকা কেজি সমস্যা গাইয়ে মাইক দেয়া গাই দিতে
আমাকে বাজারে কোনো ই নাই, যে কোনো জিনিস সব মাত্রা ছাড়া দাম।
দেখায়, যেটা দেখায়
মাছ কন যাই কন মাত্রা ছাড়া দাম।
সবই মাছ। আমাকে জায়গায় যারা কিনবা মানে খদ্দেররা যারা কিনবা তারা তো এনে বিপদে পড়ে কি কিছু করার নাই।
যাবে না কি খাবো যাবো যে চলছি বাসায়।
সবাই
বাদ ধরে না আদা।
আদা।
দেবে না ওইভাবে করে না।
কি এসে গায়ে ফিরিস কেন?
শোনে নি আর।
মানুষজন যাওয়া লাগছে দেখছি। তুই লিগে এসে আমার গায়ে ভরা লাগবো।
পারবে না।
তোর গায়ে পড়তে কি তার মধ্যে? তোর এটা গায়ে হইলেন তোর ব্যথা না, আমি গায়ে গায়ে পড়াতে স্কুলে পড়ি।